নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, 31শে জানুয়ারি পর্ষদের তরফ থেকে 2017-র প্যানেল প্রকাশ করা হয়েছে এবং যেখানে 9533 জন ক্যান্ডিডেটের নাম রয়েছে। তো এবার যে সমস্ত ক্যান্ডিডেটদের ওই প্যানেলের মধ্যে নাম রয়েছে তাদের মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে তাদের Appoint Letter কবে আসবে, তারা কীভাবে Appoint Letter পাবে এবং তারা কবে বিদ্যালয়ে জয়েনিং করবে। তো এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। তো আজকের এই ভিডিওটিতে ওই সমস্ত বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো দেখে নাও আমরা কী কী বিষয়ে আলোচনা করব। তো 9533 জন ক্যান্ডিডেটদের Appointment Letter কবে দেওয়া হবে, কবে তাদের জয়েনিং হবে এবং এর সাথে সাথে 2225 জন শিক্ষক নিয়োগের কথা ঘোষণা করেছেন পর্ষদ সভাপতি। তো কারা এই 2225 জন শিক্ষক, কবে এদের নিয়োগ করা হবে, তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো রিকোয়েস্ট হলো ভিডিওটি তোমরা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওতে অনেক কিছু ইনফরমেশন জানতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো এবার ভিডিওটি শুরু করে দিই। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের ছাড়পত্র মিলতেই প্রাথমিক শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। 9533 জনের নিয়োগের প্যানেল প্রকাশ করেছে পর্ষদ। পর্ষদের ওয়েবসাইটে তা প্রকাশ করা হয়েছে। এবার সফল হওয়া প্রত্যেক প্রার্থীর প্রাপ্ত নম্বরের ব্রেকআপ বা বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া হয়েছে। স্বচ্ছভাবে নিয়োগের জন্য এটা করা হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। শূন্যপদের সংখ্যা ছিল 11,765, তার মধ্যে আপাতত 9533টি পদ পূরণ করা হবে। কিছুদিনের মধ্যে এই শিক্ষকদের স্কুলে নিয়োগ করা হবে বলে জানিয়েছেন পর্ষদ সভাপতি গৌতম পাল। কয়েকদিনের মধ্যে জেলা থেকে নিয়োগপত্র হাতে পাবেন চাকরি প্রার্থীরা। সব কিছু ঠিক থাকলে 7 দিনের মধ্যেই চাকরি প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। 11,758টি শূন্যপদের এই নিয়োগ করা হবে। তবে এদিন যে প্যানেলে পর্ষদের তরফে প্রকাশ করা হয়েছে তাতে 9533 জনের নাম রয়েছে। বাকি 2000-এরও বেশি শূন্যপদ এখনই কোনো নিয়োগ হচ্ছে না। এই শূন্যপদ নিয়োগ হবে সুপ্রিম কোর্টের নির্দেশের পর। তো বন্ধুরা, এখানে আপডেট থেকে যেটা জানা যাচ্ছে যে পর্ষদের তরফ থেকে প্যানেল প্রকাশ করা হয়েছে এবং সেই প্যানেলে 9533 জন প্রার্থীর নাম রয়েছে এবং সেই প্যানেলের সমস্ত ব্রেকআপ নম্বর সহ প্যানেল প্রকাশ করেছে পর্ষদ। এটা সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই কিন্তু প্যানেল প্রকাশ করা হয়েছে এবং পর্ষদ সভাপতি গৌতম পালবাবু তিনি জানিয়েছেন যে কয়েকদিনের মধ্যেই জেলা থেকে নিয়োগপত্র হাতে পাবে চাকরি প্রার্থীরা, অর্থাৎ ডিপিএসসি থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো চাকরি প্রার্থীদেরকে দিয়ে দেওয়া হবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে 7 দিনের মধ্যেই কিন্তু এই নিয়োগপত্রগুলো পেয়ে যাবে চাকরি প্রার্থীরা। এবং এই যে 11,765 শূন্য পদের প্যানেল ছিল, এই প্যানেল থেকে 9533 জনের নাম রয়েছে এবং বাকি যে 2000 শূন্য পদ, এই 2000 শূন্য পদ আদালতের নির্দেশ অনুযায়ী কিন্তু পূরণ করা হবে। এটা কোর্টের নির্দেশের অপেক্ষায় রয়েছে।
এই প্রসঙ্গে পর্ষদ সভাপতি গৌতম পালবাবু বলেন, 11,765 শূন্যপদের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, আমরা প্যানেল প্রকাশ করলাম। রাজ্যব্যাপী প্রাথমিক স্কুলে নিয়োগের জন্য এই মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, সেই সংখ্যাটা 9533, বাকি থাকছে 2225 জন। সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি হবে, তারই প্রেক্ষিতে যখন রায় বেরোবে তখনই বাকিদের নম্বর দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে তোমরা বুঝতে পারলে যে 2225 জনের মতো যে পড়ে রইল বার্তা, তো এদের শূন্যপদগুলো এখন ভ্যাকেন্ট থাকবে, যেটা আদালতের নির্দেশ মেনে তারপর ওই শূন্যপদে নিয়োগ করা হবে। এখন আপাতত 9533 জন প্রার্থীকে নিয়োগ করা হবে এবং 7 দিনের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট লেটার সমস্ত ডিপিএসসি থেকে চাকরি প্রার্থীদের হাতে পৌঁছে যাবে এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার নেওয়ার পরেই কিন্তু যাদের যেই স্কুলে পড়বে সেই স্কুলে গিয়ে কিন্তু তারা জয়েনিং করতে পারবে। এরপর কি বলা হচ্ছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, 2225 জন বাকি থাকছেন, সেটা এখন নিয়োগ দেওয়া যাবে না। এখন যে নিয়োগগুলি হবে তা subject to outcome of the present petition supreme কোর্টের। এরপরে সুপ্রিম কোর্টে যে শুনানি হবে 2020-22 ডিএলএড ব্যাচের, তারই প্রেক্ষিতে যে রায় বেরোবে তখন এই 2225 জনকে নিয়োগপত্র দিতে পারবো। তো এখানে গৌতমবাবু পরিষ্কার বলেছেন যে 2225টা যে সিট পড়ে রইল, এই সিটটা 2020-22 ডিএলএডদের জন্য রয়েছে। 2020-22 ডিএলএডরা এদের এখন আদালতে চলছে, এদের কেসটা এখনও চলছে, তো এদের কেসে যা রায়দান হবে তার ভিত্তিতেই কিন্তু এই শূন্যপদগুলোতে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে সেটা লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মধ্যে পর্যন্তই, ধন্যবাদ।